আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের ব্যবসা উদ্যোগ পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের না এখান থেকে তোমরা অ্যান্সারগুলো দেখতে পারবা। সর্বদা যে কথা বলে থাকে, ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো তোমরা অনেকেই জানো এখানে অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, কিভাবে অ্যান্সারগুলো দেখতে হবে তোমাদেরকে দেখিয়ে দিব। স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC babsa udyog MCQ question solution দুই হাজার পঁচিশ ওয়াল বোর্ড। তো আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে যখনই আমরা উত্তরগুলো দেখব সঙ্গে সঙ্গে আমরা উত্তরের উপরে একটা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর যদি কোনো প্রকার অ্যাড শো করে আমরা ব্যাক করে আবার টাচ করব, সেক্ষেত্রে হবে কি এই জিনিসগুলো আমরা একদম ক্লিয়ারলি দেখতে পারবো। তারপরে এই যে দেখতে পাচ্ছ কর্নারে একটা ক্রস আইকন রয়েছে, সরাসরি আমরা এটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচ থেকে অন্য অ্যান্সারগুলো দেখে নিতে পারবো। তো প্রথমত এখানে কোশ্চেন তৈরি করা হচ্ছে আর কি, যে উত্তরগুলো সেগুলো তৈরি করা হয়ে গেলে প্রতিদিনের ন্যায় এখানে নিচে দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, সকল বোর্ড কিন্তু এই ফাঁকা ঘরগুলোতে আপডেট করে দেওয়া হবে, যেমনটা তোমরা প্রিভিয়াস সাবজেক্টগুলোতে দেখেছো। তো এইভাবে আপডেট করার পরে তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। কিছুক্ষণ পর পর এসে চেক দিবা, যদি কোনো প্রকার উত্তর ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ কমেন্টস করবা, আমরা যাচাই বাছাই করে কিন্তু সেটা আপডেট করে দিতে পারবো। অন্যান্য সাবজেক্টের অ্যান্সারগুলো দেখতে চাইলে তোমরা নিচ থেকে এই যে প্রিভিয়াস পোস্টগুলো রয়েছে বা পপুলার পোস্ট, এখান থেকে এইগুলো দেখে নিতে পারবা, অথবা তোমরা উপর থেকে সার্চ করলে এখান থেকে সার্চ করেও দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।